তো এই যে এরকম থাকবে। আর আমার এটা সব মানে খুবই পছন্দের বলতে তোমাদের অবশ্যই জানিও পুরোটা। নমস্কার বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো বসে পড়েছি আজকে, আমার ঘর একদম পুরো এলোমেলো। এর মধ্যে আমি কিন্তু তোমাদের সবাইকে আমার পুজোর ড্রেসটা দেখাবো, কেন এলোমেলো সেটা তোমরা অন্য ব্লগেই জানতে পাবে। তো আজকে শুধুমাত্র পুজোর ভিডিওই দেখাবো, আর সমস্ত কিছু দেখো আমার আলমারিতে না, আমার সমস্ত কিছু ট্রলিতে আছে। কেন আছে সেটাও আমি বলবো অন্য ব্লগে। তো চলো আজকে ব্লগটা বেশি দেরি করবো না। তারপরে এই যে ট্রলির মধ্যে আছে সমস্ত আমার জিনিস, আর তোমাদের দাদা ভাইয়েরটা আছে এর মধ্যে, এর মধ্যে আছে তোমাদের দাদা ভাইয়েরটা। আর সমস্ত কিছু ট্রলিটা আমার মায়েরটা মাকে দিয়ে দিয়েছি, শাশুড়ি মায়েরটা আছে শাশুড়ি মায়ের কাছে। তো ওগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো, আগে চলো শেয়ার করি আমার এবারে পুজোর শপিংটা কী কী। প্রথমে চলো তোমাদের দাদা ভাই দিয়ে শেয়ার করি। ও এবার অনেক কিছু কিনেছে। সচরাচর সারা বছর আমরা খুব বেশি শপিং না করলেও এই দুর্গা পুজোর সময় একদম মন খুলে শপিং করি, মানে অনেক কিছু। তো তোমাদের দাদাভাই যেহেতু ট্রেন্ডস থেকেই নিয়েছে, আর কিছুটা আমরা যেবারে হায়দ্রাবাদ গিয়েছিলাম তো আসার পথে ও হংকং মার্কেট থেকেই কিনেছে। তো ফার্স্টে আমি তোমাদের দাদাভাইয়েরটাই দেখাই। তো এখানটা দেখো আছে একটা শার্ট, খুব সুন্দর। এটা হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে শার্ট, আমার তো ভীষণ পছন্দের। আর ওর এরকম নেই, মানে আগে ছিল, তো আমি বললাম যে এক ঘায়ে আমি আর কি নেবে, এরকমই একটা নিয়ে নাও। এই যে, তো এটা গ্রিন কালারের, মোবাইলে কেমন লাগছে বুঝতে পারছি না, তবে খুব মানে কালারটা একদম ইউনিক, খুব সুন্দর। তো এটা আছে। তারপর আছে তোমাদের দাদা ভাইয়ের আর একটা শার্ট, এই যে এটা ট্রেন্ডস থেকে কেনা। আর ট্রেন্ডসের জিনিসগুলো মানে খুব ভালো হয়, ব্র্যান্ডেড, কিন্তু দামগুলো এত বেশি, মানে কি বলবো তোমাদের। সুন্দর এই শার্টটা আর কালারটা, এটা কিনেছে। তবে বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু আমার সুন্দর সুন্দর শাড়ির কালেকশান আছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়েরটা ছেলে মানুষেরটা ঝটপট আগে দেখিয়ে দিই। তারপর এটাও একটা ট্রেন্ডস থেকে শার্ট কিনেছে, এটা আর খুলছি না, দেখো একদম পুরো সফট আর একদম গ্রিন কালার, মানে ব্লু কালারের ছোট ছোট করে দেওয়া, খুব সুন্দর জিনিসটা। এই যে, আর ওর আছে শুয়ের মুজো কিনেছে ও।
আর আছে আর দুটো এখানে জিন্স, এটা হচ্ছে ট্রেন্ডসের দুটো জিন্স। দেখো একটা কিনেছে এই কালার, হালকা একটা গ্রিনের মধ্যে, আর একটা কিনেছে হোয়াইট কালার হালকা। তো আরও আছে, তো ওর তিনটে শার্ট আর চারটে জিন্স কিনেছে, আর একটা তোমাদের কি বলে ওটাকে টি শার্টের মতো কিনেছে, হ্যাঁ এটাই কিনেছে। তো তারপর এই যে এটা একটা কিনেছে, এটা আমার পছন্দের, আমি এটা পছন্দ করেছিলাম, ও এটা কিনে নিয়েছে। এটা দারুণ সুন্দর, দেখো বেশ এখানটা একটু কলার আছে, তারপর এরকম একটা ভীষণ সফট জিনিসটা। তো এটা কসমো বাজার থেকে কেনা হয়েছে, এটা ট্রেন্ডস থেকে কেনা হয়নি। এটা আছে। আর সেম ওই ছেলে মানুষের ড্রেস, দুটো জিন্স, একটা ব্লু আর একটা আছে এখানটা একটু তোমাদের ওই দেখো এটা আছে। একটা ওয়ালেট কিনেছে এই যে গ্রিন কালারের। আর আছে ওর একটা এখানটা হাফ প্যান্ট, কালারটা ভীষণ সুন্দর। এবার চলো আমি তোমাদেরকে আমারটা শেয়ার করি। আমি এবার পুজোয় অনেক রকমের জিনিস কিনেছি, যেমন কি প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই সুন্দর একটা চুড়িদার, মানে একটা সালোয়ার স্যুট, আমার তো ভীষণ পছন্দের। তোমরা দেখে বলো তোমাদের পছন্দ হয় কিনা। প্রথমেই আমার এই যে সালোয়ারটা, কালারটা এতটা মিষ্টি, তোমাদের সাথে কি বলবো। এটা কিন্তু এটা কিন্তু রেড নয়, এটা হলো তোমাদের ওই দুধে আলতা একটা কালার হয় না, তো সেটা মোবাইলে হয়তো একটু ডিপ ডিপ লাগছে, কিন্তু এটা রেড নয়, এটা দুধে আলতা কালার। এই যে দেখো, আর এখানটা দেখো একটা সুন্দর এরকম করে দেওয়া, একটু বেশ ইউনিক টাইপ। হাতাতেও দেখো এরকম ডিজাইন করে দেওয়া। আর এই জিনিসটার না তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এই বাইরেটা মানে নিচটা, নিচটা হচ্ছে তোমাদের এরকম একটা মানে চিড়ে একটা মানে একটা স্টাইলিশ একটা ফেলে দেওয়ার মতো। তো এই যে এরকম থাকবে, আর এরকম হচ্ছে তোমাদের এরকমটা, আর নিচের যে পার্টটা তোমাদের এরকম, মানে পুরোটা পেছনেও আছে সামনেও আছে দেখো। আর এগুলো সব হ্যান্ডওয়ার্ক করা, মানে খুব সুন্দর জরিগুলো এখানে। তো এরকম করে দেওয়া হয়েছে এই যে পুরো আমার চুড়িদারটা।
আর আমার এটা সব মানে খুবই পছন্দের বলতে পারো, আমার এটা ভীষণ পছন্দের, বেশ একটু স্টাইলিশ আর ইউনিক। তো এটা একটা হলো। আর এটার সাথে তোমাদের ওই নর্মালি একটু মানে ওই পাটিয়ালা ঠিক বলবো না, একটু মানে থাকে না, এই যে এই প্যান্টগুলো দিয়েছে, সঙ্গে আবার প্যানের এখানেও এরকম করে দেওয়া আছে ডিজাইনটা। আর এখানটায় নর্মালি হুক বা বেল যেটা যেমনটা বলে আর কি। তো এটা, আর এটা মানে তোমাদের যে মানে কি বলবো এটাকে, ওড়নাটা ভীষণ সুন্দর, মানে এটা অন্য কারো কোনো সাথেও নেওয়া যাবে, একদম দারুণ দুর্দান্ত। আর পুরোটা এরকম করে দেওয়া আছে, পুরোটা ওড়নাতে কিন্তু দেখো এরকম এরকম হ্যান্ডওয়ার্ক করে দেওয়া। এই তো ওড়না, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আমার তো খুবই পছন্দের। তো এটা একটা হলো। এবারে চলো তোমাদেরকে দেখায় আমার কিছু শাড়ি। এবার পুজোতে আমার যেহেতু তোমাদের আমি তেমন কিছু শাড়ি কিনিও নি, হায়দ্রাবাদ গিয়েছিলাম সেখানে একটা কিনেছি। তো প্রথমেই দেখো আমি তোমাদের সাথে একটা অর্গেনজা দিয়ে শেয়ার করব। কালারটা তো জাস্ট দুর্দান্ত কালার, একটা গ্লজি দেখো লুক দিচ্ছে, মানে পুরো তোমাদের কি বলবো একটা স্কাই কালারের মধ্যে একটা তুত, মানে একদম সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর শাড়িটা মানে খুললে পরে না আমি নিজে পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর ডিজাইনটা। আর এটা আমি কিনে নিয়ে এসেছিলাম হায়দ্রাবাদ থেকে, দারুণ সুন্দর। এই যে বিপি পোর্শন, তো বিপি পোর্শন তো না ঠিক মানে দোকান থেকেও বললো যে এটা ঠিক ভালো লাগবে না ব্লাউজটা বানালে, তো আমি ব্লাউজটা বানাই না, আমি রেডিমেড কিনে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো, এখনই দেখাবো। আর এটা আমি কিনেছি তোমাদের ওই হায়দ্রাবাদ থেকে। তো এটা ছিল সেই শাড়ি, দেখো পুরো মানে এরকম যাচ্ছে শাড়িটা, পুরোটা এরকম যাচ্ছে। আর নিচটা পুরো মানে ওপরটা তোমাদের এরকম যাচ্ছে নর্মালি, আর নিচের দিকটা কিন্তু পুরোটা এরকম যাচ্ছে। শাড়িতে মানে কাজ করে দেওয়া আছে এরকম, পুরোটা শাড়ি এরকম কাজ করে দেওয়া। কাছ থেকে দেখো কাজটা, পুরোটা হ্যান্ডওয়ার্ক করা। আর পুরোটা মানে শাড়ির যে পাড়টা যাচ্ছে এতটা সুন্দর, দেখো। আবার সুন্দর সুন্দর এখানে মানে তোমাদেরকে কি বলবো স্টোনের কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। পুরোটা শাড়িতে কাজ করে দেওয়া আছে।
তো আমার খুবই পছন্দ। তো এটা হলো একটা অর্গেনজা। আর জিমিচু আমি যেহেতু কিছুদিন আগে আমাদের একটা বিয়ে ছিল রিলেটিভস, তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, তো সেখানে আমি কিনেছি বলে আমি এবার পুজোতে জিমিচুটা ঠিক কিনলাম না। দেখাবো আমি একটা জিন্স কিনেছি, এটার সাথে টপ এখনও কেনা হয়নি, আর আমি সেটা কিনবও না, যেহেতু পুজোতে জিন্স ঘরের বউ যেহেতু খুব একটা বেশি ভালো লাগে না পরলে, তো এটা আমি এমনি কিনে নিয়েছি, পছন্দ হয়েছে নিয়েছি। তো দেখো নিচটা একটু এরকম আছে। এখন এর বেশিরভাগ সব জিন্সই দেখি ঠিক মানে এগুলোই করে দেওয়া আর কি। তো এটা আমি একটা জিন্স নিয়েছি। দাদাভাই যে আমার জন্য বেনারস থেকে এই বেনারসিটা নিয়ে এসেছিলো, এত মিষ্টি কালার, এই যে তোমাদেরকে তো দেখিয়েছি। তো এটা আমি এখনো পর্যন্ত ভাঁজ ভাঙিনি, তো এটাও আমি পিকো করে এসেছি। তো এটাও এবার পুজোতে ইচ্ছা আছে পরার। দেখো তো তোমরা দেখেইছো যারা আমার পুরনো ফলোয়ার্স আছো। তো এটা আর আমি খুলে দেখাচ্ছি না, তো তোমরা দেখে নিও আগের ভিডিওতে। আর একটা ড্রেস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা আমার লাস্ট ড্রেস, এগুলোই পুজোতে কেনাকাটি হয়েছে আমার। তো এই যে দেখো, এটাও ট্রেন্ডস থেকে কেনা হয়েছিল। আর এগুলো সব কিছু কেনাকাটি করার পরে কিন্তু এই যে তোমাদের দাদাভাইয়ের যে মানে ড্রেসগুলো ঢুকিয়ে রেখেছি ট্রলিটাতে, ভিআইপির ট্রলি, এই যে দেখো। তো এটা কিন্তু আমাদেরকে ট্রেন্ডস থেকে মানে গিফট হিসেবে আর কি দেওয়া হয়। তো আরও এক হাজারের মতো পে করতে হয়েছিল, তারপর আমরা গিফট পেয়েছি, মানে ওই ধরে একই কথা হয় বলতে গেলে। তো এই যে ভিআইপির একটা ট্রলি, দেখো লেখাও আছে। তো এটা আমরা ট্রেন্ডস থেকে মানে তোমাদের পেয়েছিলাম। এই যে এই চুড়িদারটা এতটা সুন্দর ট্রেন্ডসে সচরাচর বন্ধুরা কি বলবো, আমার মানে স্টাইলিস্ট কালেকশানগুলো খুব একটা বেশি পছন্দ না হলেও ওদের যে সালোয়ার কালেকশান থাকে মানে চুড়িদার, এগুলো খুব বেশি ভালো লাগে। তো আমাদের এখানে যেহেতু জুডিও নেই, তো আমার খুব ইচ্ছে এক যে আমি একবার জুডিওর থেকে শপিং করব, কেননা জুডিওতে মানে জিনিস অনুযায়ী জিনিসের দামগুলো মানে হাজার টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ওখানে জিনিস পাওয়া যায়। তো যেহেতু আমাদের এখানে নেই, তো একটা খুললে খুব ভালোই হবে আমাদের সবার মেয়েদের জন্য বিশেষ করে। তো এই যে তো এই যে দেখো, এটা হলো গিয়ে আমার ট্রেন্ডসের একটা সালোয়ার স্যুট। এই যে, তো এটা অনেকটা বড়, এরকম যাবে ওপরটা তোমাদের এরকম, এখানটা ওই নর্মালি কাজ করে দেওয়া আছে যেমন থাকে, কিন্তু কালারটা একটা বেশ লাইট লাইট একটা শেড দিচ্ছে মানে। আর এটা না নিচটা ভীষণ রাউন্ড, তো তোমাদেরকে চলো আমি দাঁড়িয়ে দেখাই।
তো দেখতেই পাচ্ছ, তো দেখো এরকমই সুন্দর একটা রাউন্ড করে দেওয়া আছে। পুজো যখন পরবো অবশ্যই এটা তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ এটা রাউন্ড হয়, মানে ভীষণ এটা নিচটা আর কি রাউন্ড একটা ব্যাপার আছে। তো এই তো এটাই কেনা হয়েছে। তো এই তো আমার কেনাকাটি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলোই সব কিছু কেনাকাটি হয়েছে, আর কেন গোছগাছ এত হচ্ছে আমরা আদৌ বল তোমার মানে কি ব্যাপার, তো তোমাদেরকে সবটা নেক্সট ব্লগে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকগুলো ভিডিও আছে এডিট, মানে সময়ের অভাবে আমি এডিট করতে পারছি না, যেহেতু হায়দ্রাবাদ থেকে এসে আর ভিডিও করা হয়নি। শরীর ভীষণ খারাপ ছিল আমার, জ্বর সর্দি ছিল, তো ওষুধ খেয়ে খেয়ে এখন অনেকটা ভালো আছি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ারটা করেই দিই। তো ব্যাস শেয়ারটা করে দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভিডিওগুলো একটুখানি ভালোবাসার দাও প্লিজ, তোমাদের ভালোবাসার দরকার, খুব খুব খুবই বেশি প্রয়োজন আমার। তো ভালোবাসা দিলে আমি হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো, আমিও হয়তো সাকসেস হতে পারবো, আমার শখ ইচ্ছাগুলোকে আরও বেশি করে পূরণ করতে পারবো। তো চলো সবাইকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর জানিও তোমাদের আমার পুজোর ড্রেসগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে। তো চলো সকলকে টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।